পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি 100% চাষিরাই ধান চাষের উপর নির্ভরশীল। বছরে দুবার তারা ধান চাষ করে, এক আমন ধান, এক হচ্ছে বোরো ধান। বর্তমানে বেশ কিছু হাই কোয়ালিটির ধান এসেছে, যে ধানের চাষের খরচ যেমন কম এবং সেই চাষ অর্গানিকভাবে করা যায়, এবং তার পাশাপাশি সেই ধান চাষ করলে ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগেও তার কোনো ক্ষতি হয় না। চলুন আজ সেই ধান চাষ সম্পর্কেই একটু বিস্তারিত তথ্য জেনে নিই এই পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারির একজন কৃষকের কাছ থেকে। চলুন আমার সঙ্গে কেশিয়াড়ি ঘুরে আসি। নমস্কার দাদা।
নমস্কার। আমাদের এই অঞ্চলে বাদশাভোগ ধানটা ব্যাপক পরিমাণে চাষ হয়, কারণ এই বাদশাভোগ ধানটা একসময় চাষিরা প্রচুর প্রফিট পেয়েছে। বর্তমানে এই বাদশাভোগ ধান চাষ করে চাষিরা খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার কারণ হচ্ছে ধানটি লম্বা, ওয়েদারের জন্য ধান পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, কাটার জন্য লেবার খরচা প্রচুর বেশি। আর ইন্দ্রানী ধান সেখানে কি হচ্ছে, কাটার জন্য লেবার কস্টিংটা খুবই কম হয়ে যাচ্ছে, কারণ আমরা মেশিনের দ্বারা কেটে নিতে পারছি।
আচ্ছা, তারপরে বলছেন যে এটা শক্ত ধান, খাড়া ধান।
এটা আমাদের একটা প্রফিট। খাড়া ধান, যত ওয়েদার বা যা কিছু হোক ধানটা পড়ে না।
আচ্ছা
আর দ্বিতীয় হচ্ছে অন্যান্য যে আর ভাত মুড়ি বা অন্য যে কাজের জন্য যে সাদা ধান চাষ করা হয় তার তুলনায় ইন্দ্রানী ফলন অনেক বেশি।
আচ্ছা,
এবং ওদের যে বীজ আমরা যে তলা ফেলি, ওই বীজের যে পরিমাণ অন্যান্য ধানের তুলনায় অনেক কম।
হুম, আচ্ছা,
এটা আপনার ধরে রাখুন একরে 10 কেজিতে 1 একর হয়ে যায়, কিন্তু অন্যান্য যে সাদা ধান আছে ওটা আপনাদের একরে 20-25 কেজি লেগে যায় ওখানে সেভ।
হুম, আচ্ছা, হুম।
আর রোপণের সময়ও আমরা একটা দুটো হাইয়েস্ট হলে তিনটা গাছ দিয়ে, চারা গাছ দিয়ে রোপণ করি। সেখানে অন্যান্য গাছের তুলনায় এখানে কম এবং লেবার কস্টিংও কম হচ্ছে।
আপনি তাহলে 1 একর জমি এখানে চাষ করেছেন।
হ্যাঁ,
1 একরে আপনার প্রোডাকশন কিরকম?
আপাতত ফলন দেখে যা মনে হচ্ছে অন্যান্য যে ধান চাষ করেছি তার থেকে 2 থেকে 3 কুইন্টাল ধান বেশি পাবো আমি।
অ্যাভারেজ কত হতে পারে?
এভারেজ ধরে রাখুন 27-28 কুইন্টাল, 26-27 কুইন্টাল।
27-28 কুইন্টাল। আপনি তো এখনো ধান কাটেননি, তাহলে আপনি বুঝলেন কি করে এতটা হবে?
না, আমি আগে যে সাদা ধান চাষ করেছি তার তুলনায় এখন পার শীষে ধানের সংখ্যা দাঁড়াচ্ছে 300 থেকে 350 ধান।
হুম হুম। তো সেই অনুযায়ী আপনি বলছেন যে এখানে প্রোডাকশন এরকম আসবে।
হ্যাঁ, প্রোডাকশনটা ওই রকম হবে।
আচ্ছা, এখানে অনেক জায়গায় ধানে দেখা যায় যে ধান কালো হয়ে গেছে বা কিছু নষ্ট হয়ে গেছে, তো এই জমিতে সেই নষ্ট পরিমাণের পার্সেন্টেজ কতটা আপনার দেখে কি মনে হচ্ছে?
না, ধানের মোটামুটি সাদা ধানের যেটা বেশিরভাগ হয় সেটা হচ্ছে আপনাদের খোলা পচা, ঝলসা। এই ধানটায় কিন্তু তার প্রবণতা খুবই কম।
শীষ ঝলসা বা ধান কালো হয়ে যাওয়া তার প্রবণতা হয় না বললেই চলে।
আচ্ছা
ওই দিক থেকেও এই ধানে এটা সেভ হয়ে যায়, চাষির এই খরচাটা সেভ হয়ে যাবে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় সাদা ধান চাষ করতে গেলে সার বিষের পরিমাণ অনেক বেশি দিতে হচ্ছে অনেক ফার্মারদের, তো এক্ষেত্রে কি ওই সেই রকমই সার বিষ বেশি লাগবে এই ধানে?
আমি কিন্তু এই 1 একর জমি মানে 70% জৈবতে করেছি, 30% রাসায়নিক, তাতেই এই ফলন মিলিয়ে করেছি, কমে বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, জৈব রাসায়নিক মিলিয়ে করিয়েছেন, মানে রাসায়নিকের পরিমাণ কমিয়ে দিয়েছেন, জৈব পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। তাহলে যখন প্রসঙ্গই তুললেন তাহলে খরচের প্রসঙ্গ একটু জানতে হয়, জৈব এবং রাসায়নিক মিলিয়ে খরচ কিরকম হয়েছে,
10,000 টাকা মতো এরকম খরচা হয় সব কিছু মিলিয়ে।
মানে লেবার কস্টিং মিলিয়ে?
আপনি যদি জৈবতে করেন, মানে আমি এই জন্যই বলছি কারণ আমি 70% জৈবতে করেছি, ঠিক আছে।
কিন্তু হ্যাঁ,
আর রাসায়নিক যদি কেউ পুরোটা রাসায়নিকের উপরে করে তাহলে 2-3 হাজার টাকা হয়তো আর এক্সট্রা হতে পারে,
তাহলে আপনার একরে এখানে 20,000 টাকায় 1 একর জমি কমপ্লিট হয়ে যাচ্ছে।
আমার কমপ্লিট হয়ে গেছে, হয়ে যাবে আর কি।
তো আপনি যেহেতু জৈবতে চাষ করেছেন, তো জৈবতে কি কি ব্যবহার করেছেন যদি একটু বলেন।
ওই মাটি যখন কাদা করা হয়, জমি যখন কাদা করা হয়, সেই সময় আমি একরে 2 ট্রাক্টর করে গোবর সার দিয়ে দিয়েছি, দিয়ে কাদা পচানি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক কাদার আগে আমি 30 কেজি করে নিম খোল, এমনি সরষা খোল মিশিয়ে 30 কেজি করে বিঘেতে 60 কেজি একরে দিয়ে রোপণ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, কটা করে লাগিয়েছিলেন যখন লাগিয়েছেন?
তারপরে আর কিছুই না। আমি 2টো থেকে 3টে, হাইয়েস্ট 3টে আমার ছিল, 2টো থেকে 3টে ছিল।
আচ্ছা আচ্ছা, একরে কত কিলো বীজ ব্যবহার হয়েছে আপনার?
আমি 10 কেজি বীজে 1 একর লাগিয়েছি।
10 কেজি বীজে হয়ে গেছে।
হ্যাঁ, 10 কেজি বীজে 1 একর।
ওকে ওকে,
আমি লাস্ট একবারই রাসায়নিক সার দিয়েছি, ওটা আপনার 40 দিনের মাথায়, বিঘেতে 3 কেজি 10-26 আর 5 কেজি ইউরিয়া।
হুম,
এটা হচ্ছে আমার বিঘেতে রাসায়নিক সার। মাজরা পোকার জন্য আমি নিম তেল ব্যবহার করেছি, 10,000 ppm এর নিম তেল ওটা ব্যবহার করেছি আপনার ড্রামে, 15 লিটার ড্রামে 40 ml করে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, তাতেই হয়ে গেছে।
হ্যাঁ, তাতেই এই
তো আপনার তো গাছটা পুরাই প্রায় কাটার অবস্থায় চলে এসেছে, আর কদিনের মধ্যে কাটবেন?
চলে এসছে। এটা আপাতত ধরে এখন আর 8 দিন মতো যাবে, 8 দিন।
8 দিন। তো লাগানোর কতদিন আগে লাগিয়েছিলেন এটা?
এটা লাগানো থেকে কাটা পর্যন্ত আপনি ধরে রাখতে পারেন 140 থেকে 45 দিন যাবে।
এতক্ষণ তো চাষির বক্তব্য শুনলাম, যে জমিতে ধান চাষ করেছে তিনি বললেন তার কাছে বেশ ভালো লেগেছে, নতুনত্ব তিনি পেয়েছেন, কোয়ালিটি খুব ভালো। কিন্তু পাশেই রয়েছে আরেকটি ধানের চাষ, যেখানে অন্য একটি ভ্যারাইটি ধান চাষ করেছেন, আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন। নমস্কার দাদা, আপনার নাম কি দাদা?
না, নমস্কার। আমার নাম ঝন্টু দাস।
ঝন্টু দাস।
হ্যাঁ,
ধান চাষ কতদিন ধরে করছেন?
ধান চাষ হয়ে গেল আজ 5-7 বছর ধরে করছি আর কি।
5-7 বছর ধরে
আগে বাড়িতে করতো, এখন নিজে farm.
আপনি করেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কোন প্রজাতির ধান আপনারা লাগান?
আমি বেশিরভাগ ওই বাসাভোগই চাষ করা হয় আর কি আমাদের।
আচ্ছা, বাচ্চা ভোগই করছেন।
হ্যাঁ, আর ওই খাওয়ার জন্য ওই মোটা ধান চাষ করা হয়, ওটাই আর কি।
হুম হুম হুম।
ওই স্বর্ণ টর্ণ ওইগুলো চাষ করা হয় তো মোটা ধান।
ওগুলো করেন, ঠিক আছে।
হ্যাঁ
তো আপনার এলাকায় একজন চাষি বেশ ভালো একটা নতুন ভ্যারাইটি নিয়ে চাষ করছে, আপনার জমির পাশেই তার জমি।
হ্যাঁ হ্যাঁ,
একটু আপনার মতামত জানান তো দেখি, আপনারটা ভালো হয়েছে না এটা ভালো হয়েছে?
দেখছি তো এটা পাশের জমিটাই ভালো দেখাচ্ছে মোটা ধানের পক্ষে, কেন আমরা স্বর্ণ ফর্ণ চাষ করেছি, ওটা ফলন হয়েছে মোটামুটি ভালো, খারাপ না।
হ্যাঁ,
তো তার থেকে দেখছি এটা চাষটা ভালো, একটু বেশি গাছও হাইটে কম, ফলনও বেশি দেখছি গাছটায়।
হুম, আচ্ছা, হুম,
তো সামনের বছর থেকে ভাবছি এটাই চাষ করব।
আচ্ছা। আপনার ধান আমরা যেটা দেখছি সেটা হচ্ছে গাছ শুয়ে গেছে, আর এটা গাছগুলো সব খাড়া খাড়া রয়েছে।
হ্যাঁ গাছ, হ্যাঁ খাড়া খাড়া দাঁড়িয়ে আছে দেখছি। আর আমাদের তো পড়ে গেছে সব ধান।
আচ্ছা, ধান পড়ে গেলে কি কাটতে সমস্যা হয়?
সমস্যা তো হয়, এমনি লেবার কস্টিং একটু বেশি যায় আর কি।
লেবার কাস্টিং বেশি চলে যায়,
হ্যাঁ, তারপরে ওই শোষক লাগার ভয় থাকে আর কি, ওটা নষ্ট পড়ে গেলে ওটা মানে কি ওই পোকা লেগে একদম পুরো চুষে দেয় আর কি, গাছটা একদম শুকনো করে দেয়।
তার মানে তখন আপনার মাল খারাপ হয়ে যায় অনেকটা।
ফলন গাছ খারাপ হয়ে যায়, ধানের ডিসকালার হয়ে যায়, আর ফলন হালকা খুবই, মানে ওয়েট থাকেনি ধানের আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মতামত, পরের বার এটা করবেন নাকি আপনার যেটা করছেন সেটাই করবেন?
না, পরের বার তো দেখে তো ভাবছি যে ওইটাই চাষ করব।
তাহলে বর্তমানে তো এই আপনার ধান দেখা দেখি বহু চাষিরা করতে চাইছে, আপনি যেহেতু করেছেন, তো তাহলে এই বীজ কি এখানে এই মার্কেটে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কেশিয়াড়ি মার্কেটের যতগুলো বীজ দোকান আছে, বীজ দোকানে গিয়ে বলতে হবে নজিভেডুর ইন্দ্রাণী বীজটা নেব, প্রত্যেকটা দোকানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ইনসিস্ট করছেন এই চাষ করার জন্য?
হ্যাঁ অবশ্যই আমি প্রত্যেকটা চাষিকে বলবো এই ধান যদি করেন মোটামুটি লাভবান, ভালোই লাভ পাওয়া যাবে।
পশ্চিম মেদিনীপুর অঞ্চলে বেশ কিছু চাষি এই ইন্দ্রানী ধানের চাষ করছে এবং তারা ভালো ফলনের আশাও করছে, কেননা গত বছর এই ধান নিয়ে বহু চাষি চাষ করে লাভবান হয়েছে এবং এবছরও বেশ কিছু ফার্মার সেই আশাতে এই ধান লাগিয়েছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।